আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভিউয়ার্সদের জন্য আজকে নিয়ে আসলাম এই যে অফার দিয়ে ব্যবসা করতেছে অনলাইনে, কিন্তু ওই চক্র থেকে সবাই সতর্ক থাকবেন। সবাই কিন্তু প্রতিনিয়ত সতর্ক থাকবেন। ওরা কিন্তু এক এক চক্র এক এক রকম করে আপনাদের ফান্দে ফেলতে চাইবে। কিন্তু ভাই আমিও পড়ছি, 650 টাকা আমার গেছে, বুঝছেন। তখন টাকাগুলো দিয়ে বলতেছে এদিকে এই করতে হবে, এদিকে এই করতে হবে, এদিকে এই করতে হবে। শেষ পর্যন্ত নাম্বারটা বন্ধ করে দিচ্ছে, মোবাইল নাম্বারটা বন্ধ করে দিচ্ছে, বুঝছেন। তো কেউ কিন্তু ফান্দে পড়বেন না, ঠিক আছে। ফান্দে পড়ে ওরা 650 টাকা 1050 টাকা নিয়ে আপনাকে ডেলিভারি দিতে পারবে, কিন্তু 650 টাকা 1050 টাকা হোম ডেলিভারি দিলে কি হয় ওদের?
তো কেউ কিন্তু ফান্দে পারবেন না যে সব প্রোডাক্টসের মালিক ঢাকায়।
ঢাকায় কেন চিটাগাং অফিস নাই? চিটাগাং অফিস করতে পারে না? 48 থেকে 72 ঘন্টার মধ্যে ডেলিভারি দিবে, তাও ওটা আবার ঢাকার থেকে, চিটাগাংয়ে নাই, ওদের গোডাউন চিটাগাংয়ে নাই, চিটাগাংটাই কি হয়ে যায়। আর কিছু কিছু আছে চকবাজার, মানে আন্তরকিল্লা, ওগুলো ফাও, ওগুলো সব ফাও। ওরা আন্তরকিল্লা চকবাজার, ওরা যেটা ঠিকানা দিছে ওই ঠিকানায় কল করলে সবগুলা কিন্তু ওই যে উত্তরবঙ্গের মানুষ, বুঝছেন। উত্তরবঙ্গের মানুষ বলতেই তো বোঝেন, হ্যাঁ, ওই যে কেসি মেসি কথা বলে না, ওরা সবাই ওরা। তো কেউ কিন্তু ওদের ফান্দে পড়বেন না ভাই, ওরা কিন্তু বড় চক্র। আমাকে কিন্তু দু একটা মেন দু একটা কোম্পানির মালিক হয়তো কি জানি না, আমাকে আইডি কার্ডও দিছে। তো সবাই কিন্তু ওই চক্র থেকে সতর্ক থাকবেন সব সময়। কিন্তু ঢাকার মধ্যে যারা চিটাঙের আমাদের চট্টগ্রামের ঠিকানা দিয়ে ব্যবসা করতেছে, ওদের শোরুমের ঠিকানা দিতে বললে দেয় না, শোরুমের ঠিকানা দিতে বললে দেয় না। আমি দু একটা কাছে কল করছি, কথা বলছি, ওরা বলে এখানে যেগুলো স্ক্রিনশট দিয়েছি কিন্তু খুবই মারাত্মক, ওরা খুবই জঘন্য, খুবই মারাত্মক, খুবই জঘন্য।
তো চক্র থেকে সবাই সতর্ক থাকবেন।
ওদের ফান্দে গিয়ে পড়বেন না। এবং ওদেরকে মেসেজ করলে সাথে সাথে রিপ্লাই দিবে মেসেঞ্জারে গিয়ে, কিন্তু কমেন্ট করলে কিন্তু 2-4 দিন গেলে ওরা রিপ্লাই দেবে না। আপনারা দেখেন হয় কি না, বুঝতে পারবেন। তো সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন, এরকম চক্র থেকে সবাই যেন বেঁচে থাকে। আমার ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।